ঝড়ের তাণ্ডবে কিন্তু পানির অবস্থা দেখছেন, পানি কিন্তু এই ছুঁই ছুঁই, বড় রাস্তার ছুঁই ছুঁই হয়ে গেছে।
আর এক ভিলেজ তো পানি উঠলেই আপনার এই অবদা রাস্তা ওভারটেক করবে।
বুঝছেন?
আর এক ভিলেজ তো।
অতএব সবাই সাবধান।
বঙ্গোপসাগরে সৃষ্ট অতি প্রবল ঘূর্ণিঝড় রেমাল আজ দুপুর
সবাই কি আশ্রয় কেন্দ্রে চলে যাইবেন, যারা বাইর পাশে আছেন, উপকূলবাসী সবাই।
সাবধান থাকেন। হ্যাঁ। হ্যাঁ।
সব তলাইয়ে কিন্তু টইটম্বুর হয়ে গেছে। হ্যাঁ, আপনারা আশ্রয় কেন্দ্রে চলে যান। দাদা বলেন, আপনি একটু আশ্রয় কেন্দ্রে সবার যাইতে বলেন।
সবাই আশ্রয় কেন্দ্রে যান, মহাবিপদ সংকেত 10 নম্বর দেখানো গেছে।
আমরা এদিকে মনে করেন সবাইরে সতর্ক করতেছি।
আশ্রয় কেন্দ্রে।
সবাই বাইর পাশে দেখতে পাইতেছেন আপনারা যে অনেক পানি, অনেক পানিতে আসলে সব কিছুই তলাই গেছে। প্রায় 5-7 ফিটের মতো পানি হইছে।
বঙ্গোপসাগরে সৃষ্ট অতি প্রবল ঘূর্ণিঝড় রেমাল আজ দুপুর।
ওকে, আজকে দুপুর। যাক, টাইম হইলে, দুপুর হইলে ভালো হইছে। কিছু ভাঙ্গে চুরে টইটম্বুর হয়ে গেছে। আপনি একটু কিছু বলেন সাক্ষাৎকারে।
মহাবিপদ সংকেত 10 নম্বর দেখানো গিয়েছে, তাই রাস্তার পাশে যে ভাই বোনেরা আছেন, সবাই আশ্রয় কেন্দ্রে চলে যান, আশ্রয় কেন্দ্রে।
এই ভাই সবাই সতর্ক করতেছে, কারণ পানির অবস্থা গতি দেখে আসবো।